তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা এখন নামাজ পড়তে যাচ্ছি। তো গাইস দেখুন বাইরে কি পরিমাণ অন্ধকার। তো আজকে অনেকটা শীত পড়ছে। তো গাইস কিছুক্ষণের মধ্যে আমরা মসজিদে পৌঁছে যাব। তো গাইস আমি একজনের একটু ডাক দিব, তারপরে আমরা মসজিদের দিকে যাব। আপনারা দেখতে থাকুন, সমস্যা নাই। তো গাইস আমরা একটু পরে আবার আসছি। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমার গাল দিয়ে ধুমো বাড়াচ্ছে। তো আজকে অনেকটাই বেশি শীত পড়ছে, কেননা কুয়াশা নাই তো এই জন্য আর কি একটু বেশি শীত পড়ছে। তো গাইস এই এই ফজর আজান নামাজ পড়ার সময় অন্যরকম একটা মজা আছে যা বলে বোঝানো যাবে না, যে এত পরিমাণ একটা মজা। যতই ঠান্ডা হোক কিন্তু আল্লাহর রহমতটাই বেশি সবকিছু সাথে। তো গাইস দেখুন চারদিকে একদম নীরবতা, তো শুধু আমি হয়তো এই নীরবতার ভিতরে হেঁটে চলতেছি। গাইস এই সামনে মসজিদ, কিছুক্ষণের মধ্যে হয়তো মসজিদের মধ্যে পৌঁছে যাব। তো গাইস দেখতে থাকুন। তো দেখছেন মরকটা ডাক শুরু করে দিছে। তো গাইস এখানে আরেকজনের ডাক দিব। তো গাইস আমাদের আরেকজন আসতেছে, তো কিছুক্ষণের মধ্যে তার সাথেও আপনাদের দেখা করে দিচ্ছি, সমস্যা নেই। তো দেখুন আসতেছে, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন তারও আমার সাথে। তো গাইস একটা ভাইয়া আমাদের কাছে কমেন্ট করেছে, কমেন্ট করে বলছে যে এরকম ভিডিও নাকি তার অনেক ভালো লাগে, এই জন্য আর কি সে এই ভিডিওটা বানানো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে আবার জানাবেন যে এরকম কোয়ালিটি ভিডিও আমরা বানাবো কি বানাবো না। যদি বলেন তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আবারও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যেন ভালো হলে পরে একটা লাইক আর একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস দেখুন আমাদের লোকটা চলে আসে। তো আমরা এখনই মসজিদের মধ্যে ঢুকবো, কিছুক্ষণের ভিতরে চলে যাবো, সমস্যা নাই। তো গাইস দেখুন আজকে চাঁদটা কত সুন্দরভাবে উঠেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো গাইস সবকিছু আল্লাহর একটা রহমত, রহমত ছাড়া কিছুই হয় না পৃথিবীতে। গাইস দেখুন কত সুন্দর একটা চাঁদ আর কি পরিষ্কার একটা। গাইস দেখুন কি পরিবেশ, কি সুন্দর একটা ভোর, একটু কুয়াশা নাই, অনেক শীত পড়তেছে তাও। তো গাইস মসজিদের ভিতর ঢুকে কথা না বলাই ভালো, এই জন্য আর কি মসজিদের ভিতর ঢুকে কথা বলতে হয় না। তো গাইস আমরাও কথা বললাম না। তো ইতিমধ্যে আমরা মসজিদের ভিতর ঢুকে পড়লাম। তো গাইস কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হবে। তো নামাজের পরে আপনাদের সাথে আবারও কথা বলবো ইনশাআল্লাহ।
তো গাইস আমরা এখন নামাজ পড়ে বাড়াইছি, তো ইতিমধ্যে বাড়ি চলে যাবো। তো গাইস অনেক শীত পড়েছে আজকে, তাই না ভাই?
হ্যাঁ,
আজকে খুব শীত পড়ে নাই?
কুয়াশা দেখছে।
তো গাইস আজকে কোনো কুয়াশা পড়ে নাই, কিন্তু আজকে অনেক বেশি শীত পড়তেছে। গাইস এই দেখুন আমরা,
দেখাবো আজকে বন মুরগি, চলো আমাদের সাথে থাকবেন।
তো গাইস আজকে আপনাদের একটু বন মুরগি দেখানোর চেষ্টা করব। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে গেছি।
দেখেন গাইস সামনে।
তো গাইস এই দেখুন বন মুরগি সব নেমে গেছে নিচেই। তো গাইস এই দেখুন কটি বন মুরগি নামছে, দেখছেন সবকিছু নামিয়ে গেছে। তো গাইস ফজর আজানের পরে এই দেখার বন মুরগি সবকিছু এমনি নেমে যায়। তো গাইস কটি মুরগি দেখুন, একটা দুইটা, এই দেখুন সামনে আছে এখনো। তো গাইস দেখুন এখানেও কয়েকটা আছে, গাইস আরো সামনেও আছে। তো দেখুন সেই কাঙ্ক্ষিত মোরগটা। তো গাইস এই দেখুন এই মোরগটাই প্রতিদিন আমাদের ঘুম ভাঙায়। তো গাইস আল্লাহর রহমতে নামাজটা কমপ্লিট করে আসলাম। তো আজকের ব্লগটা বেশি বড় করবো না গাইস, একটু মানে।
তো গাইস আমার তো ক্যামেরাম্যান নেই, এই জন্য আর কি একাই ভিডিও বানানো লাগে। তো গাইস আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আমার ব্যায়ামটাও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে জানাবেন কমেন্টে। আর গাইস ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে পরে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার পাশেই থাকবেন। আশা করি আপনাদের ভালোবাসায় একদিন আমিও অনেক দূরে চলে যাব এই ইউটিউবে। তো গাইস ব্যায়াম করা হয়ে গেছে।